হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। তো চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে, আর দেখতেই পাচ্ছ টুকটুকে নিয়ে এখন বেরিয়েছি। কোথায় যাচ্ছি ভিডিওটি দেখতে থাকো। তো রাস্তা দিয়ে যেতে যেতেই দেখলাম বিয়েবাড়ি মরশুম এখন যেহেতু চলছে, তো একটা বিয়েবাড়ি খুব সুন্দর করে সাজানো গোছানো, বাইরে থেকে দারুণ লাগলো দেখতে। আর দেখতে দেখতেই চলে গেলাম ষষ্ঠীতলাতে। তা ষষ্ঠীতলায় এই মন্দিরটি রয়েছে, আর এর আগেও আমি তোমাদের এই মন্দিরটি দেখিয়েছি। তো সেখানে যেতে যেতে দেখলাম পুজো হচ্ছে, তো তুলে নিলাম। আর আর কি বলো, এই একটা স্মৃতি হিসাবে রাখতে চেয়েছিলাম যে আমাদের তো সবসময় দেখা যায়, তো আমাদের ছায়াটাকেও একটু তুলে রাখি। কথা বলতে বলতে পৌঁছে গেছি আমি আমার ছোট ননদিনীর বাড়িতে। তো আলাপ করে দিই, ইনি হচ্ছেন আমার ছোট ননদিনী, আর যার আজকে বার্থডে, আর সেই বার্থডে উপলক্ষেই আজকে তাদের বাড়িতে এসেছি। তো চলো আজকে একটু ধামাকা টাইপের হবে, তো ওই জন্যই আজকে সেলিব্রেট করব। তো সবাই মিলেই এসেছি। আর এইদিকে দেখো আমার ছোট্ট পুচকিটাকে নিয়ে সবাই মিলে কি হারে আনন্দ করছে, মানে এ ওকে শেখাচ্ছে, এই ও ওকে এই শেখাচ্ছে, এরকমই করে বেড়াচ্ছে। আর আমার ম্যাডাম তো খুব, মানে তোমাদের এই আগেই বলেছি, পিপিদের পেলে ওরা কাউকেই চায় না। আর ঠাকুমা বলো দাদু বলো, এদের কেউ চায় না, ও শুধু চায় পিপিদের। সবকিছু শেয়ারিং কেয়ারিং সব পিপিদের থেকেই নেবে, পিপিদের সাথেই করবে, আর কাউকে চাই না, ইভেন আমাকেও না। তোমরা জানো কি অবস্থা।
না, ওটা গ্রিন কালার। এই যাও পরে, এটা তো তোমার মুখে চলে গেছে, এটা দিয়েছি, এটা দিয়েছি।
আমার পাঁচটা দিতে পারতে।
প্যান্ডা প্যান্ডা
ও কি নেই, কে কি নেই নেই?
আরেকবার কর, আরেকবার কর।
নেচে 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 কেমন করে বলছিল দেখো, প্যান্টটা নেই নেই,
তারপর তারপর তাহলে ফ্যানটা কোথায়?
প্যান্টটা কোথায় বলো, আমার কাছে বলে দাও, আমার কাছে।
ও ইকিরি পিকিরি ইকিরি পিকিরি পু করে দাও, ইকিরি পিকিরি ইকিরি পিকিরি করে দাও, ইকিরি পিকিরি
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
ইকিরি পাকিরি উ হ্যাঁ, করে দাও, ম্যাজিক করে দাও, ম্যাজিক করে দাও, পিপিদের সাথে ম্যাজিক করে দাও।
বল না গো।
এই যে এই এক পিপি, এই এক পিপি,
দেখ এটা কর, এক্ষুনি করবি দেখবি হুক হুক হয়ে যাবে। এবার হুক হুক করে দেবো না,
এই রে
বুকু বাবা কি করে দেয়?
এরকম হুক হুক তাড়াতাড়ি কর, করে দাও করে দাও, হুক হুক কেমন কেমন দেখালাম, তার এই পিপিকে কর।
এই তো ভালো জানে, তোর দিকে তাকিয়ে আছে। এই হুপ হুপটা করে দে তো বাবাই, এ বাবাই হুপ হুপ করে দাও।
এই এবার হুক হুকটা দেখা। এই মাংকি কেমন করে, মাংকি, হ্যাঁ
এটা এটা ফ্লাইং the bird তো,
এইটা নয়, এই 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 দেখাও,
flying the bird, swing the fish.
এবার এবার বাবা কর,
Show your thumb, show your thumb,
ওই বাবালে,
show your finger.
তাড়াতাড়ি শো your finger. আরেকটা হাতে কোথায় গেল?
Hmm. Oh, turn around.
ওই এই পাগল
Yeah. Sit down, sit down.
বলে।
Stand up. Good girl.
আর কি কি শিখেছো? স্ট্যান্ড আপ তো হলে কান ধরে ফেলো দেখি কেমন, কান ধরে উঠবো।
এই,
হ্যালো, হ্যাঁ চলে
কান ধরতে বলেছি।
এবার হুক হুক, এবার হুক হুক একবার।
চল।
এই মা গো মা, হ্যাঁ ওঠ।
এই ভাই আমাকে একটা ছবি তুলে দে না, আয় না।
আরে কান না না করবি না, করবি না। কান ধরো, কান ধরো, বসে পড়ো, কান ধরে বসবে, বসো। হ্যাঁ, কালকে স্কুলে গিয়ে এই খেলাটা শেখাবে, হ্যাঁ সবাইকে কান ধরে সবাইকে বসিয়ে দেবে, ঠিক আছে? মনে থাকবে, মনে থাকবে টেপু।
উটকো বুদ্ধিওয়ালা পিসি এটা, যা যত যা বাজে জিনিস সব কিছু শেখায়।
হ্যাঁ, বাজে জিনিস শেখায়,
হুক হুক, কান ধরা, উঠবোস, এইগুলো শেখাবে।
অবশেষে চলে এলো সেই সময়, এই যে মনার জন্মদিনের কেক। এইবার চলবে কেক কাটার পর্ব। তো চলো কেকটা কাটা হোক।
Happy birthday to you, happy birthday.
বলো বলো বলো
বলো হ্যাপি বার্থডে
পিপি, বলো হ্যাপি বার্থডে পিপি।
আজ বেচারা কনফিউজ হয়ে গেছিল, হ্যাপি বার্থডে পিপি বলে আমার চকলেটটা দিয়ে দিল। এই লোক, আমি বলছি তুই রোজ কোথায় যাস? বলে হ্যাপি বার্থডে যাই।
রোজ হ্যাপি বার্থডে যাও।
বাবাকে খাওয়াবো।
ওকে আমি দেবে এখন ওদিকে দেখছি।
ওরে বাবা,
ভালো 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 হ্যাঁ ভালো ভালো হ্যাঁ ভালো
ভালো।
কতটা ভালো?
এত
না হলে ওই বড় হাঁ খুলতে
বাবা কোথায়? হ্যাঁ
পিপিকে খাইয়ে দাও, পিপিকে খাইয়ে দাও, খাইয়ে দাও, পিপিকে দাও, পিপি খাও,
পিপিকে পিপি খাও।
ও বাবা রে, এ বাবা নিজের যেটা খাচ্ছে।
এই যে এই আঙুলে লেগেছে।
পিপিকে
কোথায় ভাঙি বলতো?
না, ও আঙুল চাটছে এখন।
না দিয়েছে, আগে দিয়ে দিয়েছে
ওপরটাই খা। ক্রিম ভালোবাসিস খেতে।
আঙুল খেয়ে নেবে রে। নেই নেই আর নেই আর নেই।
প্যাকেট আছে চকলেটটা, প্যাকেটে যেটুকু লেগে আছে।
আবার দেবে, আবার দেবে, আবার দেবে, আবার দেবে, আঙুল খেতে হবে না, আবার দেবে। কে
কে খাবে বলো? এই যে এই যে
রে আমার পুচকেটা তাকিয়ে রয়েছে দেখ না।
দেখ, দেখছে, তুই এরকম করিস না। দেখছে।
অত একবারে দিস না, একটু দে।
হায় ভগবান, এটা কি ধরনের
ওরকম ওরকম অল্প অল্প করে দে।
খাও খাও
তুই ওকে দে,
খাও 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 খাও।
খাও।
আর তো খাবে?
আঙুল চেটে খাচ্ছে দেখো।
হাতে দে, হাতে দে,
আঙুলটাই এ অত দিস না, আঙুলে লাগিয়ে,
অতটা মাখামাখি করবে।
একটুখানি কেক কেক পোর্শন দেখে দে।
কেক দে, পাউরুটি।
হ্যাঁ
হ্যাঁ
ক্রিমটা দিলে সব ব্যাস।
করে মেরে দিয়েছে একবারে।
কি করছে?
ক্রিম নিয়ে আমার নাকে লাগালো, আবার ওইটাই আবার হাত
নাকে লাগালো, খেয়ে নিল চেটে। ওয়েস্ট করেনি, ঘোষ ফ্যামিলির মেয়ে ওয়েস্ট করেনি।
ই হাত
সবাই হাততালি দেওয়ার জন্য ওয়েস্ট করেনি, এক ফোঁটা ক্রিম ওয়েস্ট করেনি। Very good.
হাত খেয়ে নেবে।
এক কাজ কর,
হাতটা দেখেছি।
নিজেরটা নিজে লাগিয়েছে।
জিভ দিয়ে চেটে নে নাকটা।
হাত
দেখি কি করে।
কপালে একটা টুকু, কপালে টুকু, কপালে কপালে একটা টুকু দিয়ে দাও।
এ রাম।
হ্যাঁ।
এই যার জন্মদিন তাকে দাও, পিপিকে দাও।
না না,
পিপি দে না, একটুখানি দে না, কি
না না দাও
এই, তাড়াতাড়ি
আছে?
পিপিকে পিপিকে
তাড়াতাড়ি, একটা একটা টুকু,
পিপি গালে একটু দিয়ে দাও, পিপি গালে একটু দিয়ে দাও,
গালে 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 বেশি করে, এর বেশি করে, বেশি করে।
একটা টুকু। এই একটু বেশি করে, বেশি করে, বেশি করে।
বেশি করে। আরে তুলে দাও না, হাতে তুলে দাও না, বুঝতে পারছো না।
এই দিয়ে ক্রিমটা
আর
ওর
বেশি করে দে।
বেশি করে, হ্যাঁ বেশি করে, হ্যাঁ
থেকে শুরু হোক। হ্যাঁ দাও দাও দাও,
না না, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
জোকা দিয়ে
এই আর
বাকিটা খেয়ে নিল।
বেশি দেবো না।
ফেসিয়ালের ক্রেডিট দেখো কে করেছে বলে দাও।
রাত্রিরে রাত্রিরে বুঝতে পারবি।
এইবারে।
দারুণ লাগে, দারুণ লাগে। দেখি মুখটা দেখি।
তাহলে বন্ধুরা তোমরা দেখতেই পেলে আনন্দ হইহুল্লোড় নিয়ে বেশ মজায় কাটলো আমাদের এই একুশে ফেব্রুয়ারি। তো যাই হোক, যথারীতি সমস্ত খাওয়া, কেক কাটা সমস্ত কিছু কমপ্লিট করে আমরা এবার বাড়ি ফিরছি। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে, যাওয়ার আগে ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিয়েছি। টাটা।